যুক্তরাজ্যে ডিসেবিলিটি ও হেলথ বেনিফিটের নিয়মে বড় পরিবর্তন আসছে। সরকার বলছে, এই সংস্কার ব্যবস্থাকে দীর্ঘমেয়াদে টেকসই করবে এবং বছরে পাঁচ বিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে। তবে এই পরিবর্তন বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। Work and pension secretary Liz Kendall জানিয়েছেন, এই পরিবর্তনের মূল উদ্দেশ্য মানুষকে কর্মসংস্থানে ফিরিয়ে আনা। তবে যারা সত্যিকারের অক্ষম তাদের জন্য কোনো সমস্যা হবে না।
Well, we have to make the social security sustainable for the long term. Look, every single day there are a, a thousand new awards for personal independence payments. That's the equivalent of adding the city the size of Leicester every single year. And look, when one in three of us has a long-term health condition and one in four of us has a disability, we have got to make sure that system lasts for the long term. Look, the Labour Party was founded from trade unions and mutuals coming together, paying into a system to get support when they need it. Then we set up the welfare state post the Second World War. This is so important to us. There is a Labour case for reform here, and that's what I'm putting forward to Parliament, but much more importantly to the country.
সরকারের নতুন পরিকল্পনায় পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট পিপ পাওয়া আগের চেয়ে কঠিন হবে। দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর থেকে নতুন কঠোর নিয়ম কার্যকর হবে। দুই হাজার আঠাশ সালে ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট বাতিল হবে, ফলে শুধুমাত্র পিপ মূল্যায়নের ভিত্তিতে ডিসেবিলিটির সুবিধা দেওয়া হবে। নতুন আবেদনকারীদের জন্য স্বাস্থ্য ভাতা প্রায় অর্ধেক কমিয়ে দেওয়া হবে। বাইশ বছরের কম বয়সীদের ইউনিভার্সাল ক্রেডিটের স্বাস্থ্য ভাতার সুবিধা বন্ধ হয়ে যাবে। বাংলাদেশি কমিউনিটির উপর কি এর প্রভাব পড়বে? এই পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির উপর, কারণ অনেকে পিপ পাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়বেন। নিম্ন আয়ের বাংলাদেশি পরিবারগুলোর জন্য স্বাস্থ্য ভাতা কমে যাওয়ায় জীবনযাত্রা কঠিন হয়ে উঠবে। তরুণদের জন্য ভাতা সুবিধা বন্ধ হওয়ায় তাদের জীবিকা ও পড়াশোনায় প্রভাব পড়বে। অনেক পরিবারই সরকারি সহায়তার উপর নির্ভরশীল। নতুন নিয়মে অনেকে আর্থিক সংকটে পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে আমরা কথা বলেছি বেনিফিট বিশেষজ্ঞ আমিনুল ইসলাম মাহমুদের সঙ্গে। তিনি বলেন,
Work and pension secretary Liz ক্যান্ডেলের একটা ঘোষণার মাধ্যমে আমাদের টোটাল কমিউনিটির মধ্যে হইচই পড়ে গেছে। এটা কারণ হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে তাদের বেনিফিটের যে খরচটা আছে ওইটা একশো বিলিয়ন পাউন্ডে চলে যেতে পারে। সেটাকে কমিয়ে আনার জন্য প্রতি বছরে পাঁচ বিলিয়ন যাতে তারা পাউন্ড সেভ করতে পারেন সেই জন্য বেশ কিছু ব্যাপক পরিবর্তন নিয়ে আসতেছেন। এখন কথা হচ্ছে এইটার মাধ্যমে তারা কি অর্জন করতে যাবেন? তারা দুই হাজার ত্রিশ সালের মধ্যে তারা একটা স্টেবিলিটি নিয়ে আসতে চাচ্ছেন তাদের বেনিফিট ক্যাপের মধ্যে, তাদের খরচটা কমিয়ে আনতে চাচ্ছেন, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি তাদের দরকার।
এইখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে seven point five million people এখন ইউনিভার্সাল ক্রেডিট অ্যাপ্লাই করেন। তার মধ্যে থ্রি পয়েন্ট ওয়ান বা three point two million people আছেন যাদের নো ওয়ার্ক, তাদের লাগবে কোনো কাজ লাগবে না আর কি, এই সিস্টেমের মধ্যে আছেন। এটা তাদের জন্য বড় একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং শুধুমাত্র কোভিড দুই হাজার উনিশ যেটা ছিল, কোভিড না কোভিড নাইন্টিন, ওইটা দুই হাজার বিশ সালের মার্চের লকডাউনের পর থেকে জুন পর্যন্ত three point two million people apply করেছেন এই ইউনিভার্সাল ক্রেডিট। তো এই সিস্টেম কাটের মাধ্যমে, বেনিফিট কার্ডের মাধ্যমে আসলে মূলত ক্ষতিগ্রস্ত হবেন কিছু জেনুইন অ্যাপ্লিক্যান্ট, আবার কিছু লাভবান হবেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে কারা ক্ষতিগ্রস্ত হবেন? যারা পিআইপি অর্থাৎ পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট পান, ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স পান, অথবা কম কাজ করতে পারেন, ওনারা ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্টের মাধ্যমে ওনাদের কাজ করা লাগবে না, এইরকম যারা ইউনিভার্সাল ক্রেডিট থেকে ভাতা পান তারা একটু এইখানে ক্ষতিগ্রস্ত হবেন। আবার উল্টো দিকে যারা জেনুইন ক্লেইমেন্ট, আমি জেনুইন বলতে এটা বোঝাতে চাচ্ছি, এখানে আমাদের দেখা যাচ্ছে আমাদের কমিউনিটিতে অনেক ক্লেম করা হয়, আসলে এগুলার ভিত্তি খুবই নড়বড়ে এবং এটা আসলে অনৈতিক। তো এই ক্ষেত্রে অনৈতিকভাবে যারা নিতে চান তাদের ক্ষেত্রে তারা একটু স্ট্রংলি এটা দেখতেছে, because তারা যে সিস্টেমটা নিয়ে আসতেছে এটাতে তারা বলতে চাচ্ছে প্রো ওয়ার্ক সিস্টেম, কর্মমুখী একটা ব্যবস্থা তারা নিয়ে আসতে যাচ্ছে এবং এটার মাধ্যমে স্টেবিলিটি ফুটিং, অর্থাৎ আপনি স্বাবলম্বী নিজে নিজে কাজের মাধ্যমে হবেন, সেইটা তারা নিয়ে আসতে যাচ্ছে। সুতরাং আমার মতামত হচ্ছে আপনারা এটা নিয়ে ঘাবড়াবেন না। তবে আমরা যারা জেনুইনলি ক্লেম করতে চাই তারা যাতে আমাদের যে কোনো বিষয়টা নৈতিকতার দিকে খেয়াল রেখে অরিজিনালটা সুন্দরভাবে তুলে ধরতে পারে। আমরা যারা পরামর্শ দিয়ে থাকি, আমাদের পরামর্শ আপনাদের প্রতি, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। এই দেশ যেহেতু আমরা সবাই থাকি, এই দেশ এখন আমাদের দেশ, এই দেশের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছে এটার জন্য আমাদের যে ক্ষতি হবে আমরা চিন্তা করতেছি। আমি আশা করি এই ক্ষতিটা সরকার অন্য দিক দিয়ে আমাদের কর্মমুখী করার মাধ্যমে আমাদের ইয়ুথদেরকে, আমাদের আসলে যারা স্বাবলম্বী লোক তাদেরকে কাজের মধ্যে ফিরিয়ে নেওয়ার মাধ্যমে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সরকারের মধ্যে এবং আমাদের মধ্যে নিয়ে আসতে পারবে, এটাই আমাদের কথা।
এক্ষেত্রে বাংলাদেশি কমিউনিটির করণীয় কি? এই কঠিন পরিস্থিতি মোকাবেলায় ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিকে এগিয়ে আসতে হবে। স্থানীয় এমপি ও কাউন্সিলরদের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে। কমিউনিটির নেতারা সরকারের কাছে উদ্বেগ প্রকাশ করলে পরিবর্তন আনার জন্য চাপ সৃষ্টি করা সম্ভব। যত দ্রুত সম্ভব আবেদন করুন। নতুন নিয়ম কার্যকর হওয়ার আগে যারা বেনিফিট পাওয়ার যোগ্য তারা দ্রুত আবেদন করুন। কমিউনিটিতে সচেতনতা বৃদ্ধি করুন। সবাইকে এই পরিবর্তনের বিষয়ে জানানো জরুরি, যাতে কেউ হঠাৎ আর্থিক সংকটে না পড়ে। সরকার বলছে এই পরিবর্তনের লক্ষ্য হল কল্যাণ ব্যবস্থাকে দীর্ঘমেয়াদে টেকসই করা এবং মানুষকে কর্মসংস্থানে ফেরানো। তবে বাস্তবে এটি ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য কঠিন সময় বয়ে আনতে পারে। পরিস্থিতি কিভাবে বদলায় তা নজরে রাখতে হবে। Roksana Haque Tarin, L B twenty four, London.